আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হাযা বায়ানুল লিন-নাসি ওয়া হুদা ওয়া মাউইজাতুল লিল মুত্তাকিন। শুকরিয়া আদায় করছি সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি দয়া করে মায়া করে আমাদেরকে সুন্দর একটি পরিবেশে আমাদের শিক্ষক সহ উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। সেই মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। এবং দরুদ প্রেরণ করছি সেই মানবতার মুক্তির দরুদ সাইয়্যিদুল মুরসালিন, বিশ্ব নেতা, আখিরি জামানার পয়গম্বর, সেই নবীর প্রতি সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে উপস্থিত আছেন আমার স্বনামধন্য প্রিয় স্যার, অধ্যাপক কলিজার টুকরো ডক্টর সাইদ স্যার, সহযোগী অধ্যাপক রসায়ন বিভাগ। উপস্থিত আছেন আমার শ্রদ্ধাভাজন মা সমতুল্য শিক্ষিকা ইয়াসিন বানু ম্যাডাম, সহযোগী অধ্যাপক রসায়ন ডিপার্টমেন্ট, এবং উপস্থিত আছেন আমার প্রাণপ্রিয় শিক্ষক জাহিদ কবির স্যার, প্রভাষক রসায়ন ডিপার্টমেন্ট, এবং উপস্থিত আছেন সাইদ স্যার, প্রভাষক ডিপার্টমেন্ট অফ রসায়ন, এবং আমার সামনে উপস্থিত আছেন আমার প্রিয় বন্ধু এবং আমার বান্ধবীরা। সকলেই কেমন আছেন? আসলে এটি আমার কথা বলা ঠিক হচ্ছে না, শিক্ষককে সামনে রেখে, যেহেতু শেষ দিন এইরকম প্রোগ্রামে আর আমরা থাকতে পারবো না, হয়তোবা শিক্ষকদের সাথে দেখা হবে। আমি ধন্যবাদ জানাই আমার সকল বন্ধুদেরকে। আসলে আমি এমন একটা পরিবেশে 6 বছর কাটিয়েছি, আমি অন্য একটা পরিবেশ থেকে আসা, কিন্তু এসেও এই পরিবেশটা আমাকে যা ভালো লেগেছে, আমার এই বন্ধুদের সাথে মনে হয়েছে সকলেই আনোয়ারের মতাদর্শী, সকলে অন্য কোনো চিন্তা ভাবনা নেই। এজন্য আমি আল্লাহ তাআলার কাছে আবারও শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এবং ধন্যবাদ জানাই এত সুন্দর একটা প্রোগ্রাম, যেখানে আমরা আমাদের কলিজার টুকরা শিক্ষকদেরকে সম্মানের সহিত তাদেরকে কথা শুনেছি, যারা আয়োজন করেছেন বিশেষ করে আমার প্রিয় ভাই সামিউল ভাই, আতিক ভাই এবং দীপু ভাই, এই তিনজনকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। এবং ম্যাডাম একটি কথা বলেছেন, তিনি আমাদেরকে বলেছেন অনেকেই যে আপনি করে, আসলে সন্তান যেখানেই যাক না কেন পিতামাতা সবসময় সন্তানের ওপরেই থাকে, তাই আমাদেরকে আপনি না তুই করে বললে আমরা খুব খুশি হব, কেননা সন্তান পিতামাতার কাছে সবসময় সন্তান। আল্লাহ পাক কোরআনে বলছেন, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক কোরআনে বলছেন তোমার রবের পরেই তোমার পিতামাতার তুমি খেদমত করবা। আর হাদিসে এসেছে যে পিতামাতার পরেই তোমার শিক্ষকের স্থান। There is no different, এখানে সেম ইকুয়াল। পিতামাতা আমাদের তারা মা এবং বাবা সমতুল্য, সম্মানের জায়গাতেও তাই। বিশ্বনবী একটা হাদিসে বলেছেন যে তোমাদের মধ্যে সেই সম্মানিত যে মানুষকে সম্মান করে। বিশ্বনবী অন্য একটা হাদিসে বলেছেন তোমরা ছোটদেরকে স্নেহ করো, বড়দেরকে সম্মান করো। আমি দুটি কথা বলে শেষ করব, হয়তোবা আর কোনোদিন আপনাদের সামনে দেখা হবে না। এ কারণে আমি যখন রাতে ঘুমাতে যাই তখন আমি ভাবি, আমি যখন মারা যাব তখন হয়তোবা আমাকে কবরে রাখা হবে।
এই যে আমাদের দুনিয়ার সফলতা, এটা একটি ছোট্ট সফলতা। আমাদের বিভাগীয় প্রধান স্যার বলে গেছেন যে কোনো কিছুই কোনো কিছু না। আমি যেটাকে বেশি গুরুত্ব মনে করেছি কোনো কিছুই না। আমি যখন এসএসসি লেভেলে থাকতাম তখন আমার এসএসসি আমাকে চেপে পড়তো, যখন আমি এইচএসসি, যখন আমি চাকরির সময়। কিন্তু একটি বিষয় সব সময় আমাদের পেছনে লেগে আছে, সেটি হলো মৃত্যু। আল্লাহ পাক বলছেন কুল্লু নাফসিন জায়কাতুল মাউত, প্রত্যেক ব্যক্তিকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সেটা শুধু not only Muslim but also Hindu, other religious. এখানে অন্য ধর্মাবলম্বীর ভাই বোনরাও আছে, সকলেই সকলের ধর্মগ্রন্থ থেকে তারা মৃত্যুকে, প্রত্যেকের মৃত্যু গ্রহণ করতে হবে। আমি একটা কথা কোট করেছি, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন হাজা বায়ানুল লিন-নাসি ওয়া হুদা ওয়া মাউইজাতুল লিল মুত্তাকিন, তোমাদের জন্য আমি একখানে কিতাব অবতীর্ণ করেছি যেটা মানুষের জন্য হেদায়েত এবং উপদেশ। আমি শিক্ষককে সামনে রেখে কথা বলাটা মোটেই শোভনীয় নয়, কিন্তু শেষ সময় এসেও কথা বলতে হচ্ছে। আমরা আমাদের শিক্ষকের কাছে নিজের সন্তানের মতো, আমরা যে ভুলগুলো করেছি তারা পিতা সুলভ হিসেবে সন্তানকে, তার নিজের সন্তানকে যেরকম ক্ষমা করে, আমি সকলেই সন্তান হিসেবে তাদের কাছে পিতা সমতুল্য সম্মান থেকে আমি তাদেরকে ক্ষমা চাচ্ছি, তারা যেন আমাদের সকল আচরণ, আমরা যত ভুল করেছি সেগুলো যেন ক্ষমা করে দেন। এবং আমি এই কথা বলে ওয়াদা দিচ্ছি, আমাদের পক্ষ থেকেও আমরা তাদেরকে ক্ষমা করে দিয়েছি, তাদের ক্ষমা করার কিছু নেই, তাও আমরা তাদেরকে ক্ষমা করে দিয়েছি। প্রিয় ভাইয়ারা, এখান থেকে আমরা চলে যাব। তবে আমাদের শিক্ষকরা একটা কথা বলেছেন যে ভবিষ্যতে আমাদেরকে ভালো মানুষ হতে হবে। অনার্স জীবন শেষ মানে জীবনের পরবর্তী জীবন, কেননা আমাদেরকে কথা শিখতে হবে, কথা বলতে হবে। বিশ্বনবী একটি হাদিসে বলেছেন মান ক্বালা বিহি সাদাকা, যে ব্যক্তি কোরআন থেকে কথা বলে সে যেন সত্য কথা বলে। ওমান আমিলা বিহি উজুরা, যে ব্যক্তি কোরআন দিয়ে আমল করে সে যেন সত্য আমল করে। ওমান দাআ ইলাল্লাহি হুদিয়া সিরাতাল মুস্তাকিম, যে ব্যক্তি কোরআন দিয়ে মানুষকে ডাকে সেই যেন সত্যের দিকে ডাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কোট করেছেন ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সলিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তোমাদের মধ্যে ওই ব্যক্তির চাইতে কে আর উত্তম হতে পারে যে মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে ডাকে এবং বলে আমি মুসলিমদের অন্তর্ভুক্ত। আমার অন্য ভাইয়েরা মন খারাপ করার কোনো কিচ্ছু নাই, আপনাদের ধর্মগ্রন্থটাও পড়বেন। আমি একটি কথা বলে শেষ করব। পৃথিবীতে সবচেয়ে জিরো মানুষ থেকে হিরো হওয়ার একটি গল্প বলে আমি এখানে শেষ করব। পৃথিবীতে সবচেয়ে জিরো মানুষ ছিলেন ওমর ইবনে খাত্তাব। তিনি পৃথিবীতে সবচেয়ে জিরো ছিলেন, তাকে দেখে এমন কোনো নেতা নাই যে ভয় করত না। কিন্তু তিনি হিরো হওয়ার পেছনে যে সবচেয়ে কারণ সেটি হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাজিলকৃত কিতাব। তিনি একদিন মসজিদে নববীর পাশ দিয়ে যাচ্ছিলেন, বিশ্বনবী কোরআন তেলাওয়াত করতেছিলেন। সেই সময় বিশ্বনবী কোরআন তেলাওয়াত করতেছিলেন, ওমর ইবনে খাত্তাব তার কপালে তখনও ইসলাম গ্রহণ করার সৌভাগ্য জোটেনি। তিনি কোরআন তেলাওয়াত শুনতেছিলেন এবং তিনি ভাবতেছিলেন যে আমি শুনেছি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ তিনি পাগল হয়ে গেছে, মানুষকে কিসের দাওয়াত দেয়? কিন্তু তিনি যা তেলাওয়াত করছে, আমি মনে হচ্ছে তিনি কবি হয়ে গেছেন। বিশ্বনবী তখনই তেলাওয়াত করছেন, ওমা হুয়া বিকৌলি শাইরিন কলিলাম মা তুমিনুন। না না, এটা কোনো কবির কথা নয়, তোমরা খুব অল্প সংখ্যক মানুষই ঈমান আনয়ন করো। তখন ওমর ইবনে খাত্তাব চিন্তায় পড়ে গেলেন, what is it? আমি ভাবলাম এটা কবির কথা, সে বলছে কবির কথা নয়, তাহলে তিনি যেহেতু আমার মনের কথা জানেন, তাহলে তিনি গণক হয়ে গেছেন। বিশ্বনবী তারপরে আয়াতে সূরা হাক্কাতে আবার বললেন, ওয়ালা বিকৌলি শাইরিন কলিলাম মা তাযাক্কারুন। না না না, এটা কোনো গণকের কথাও নয়, তোমরা খুব অল্প সংখ্যক মানুষই ঈমান আনয়ন করো। ওমর ইবনে খাত্তাব চিন্তায় পড়ে গেলেন, what can I do in this situation? আমি ভাবলাম কবির কথা, কবির কথা নয়, ভাবলাম গণকের কথা, গণকের কথা নয়, তাহলে কি? বিশ্বনবী পরের আয়াতে তেলাওয়াত করলেন, তানজিলুম মির রব্বিল আলামিন, সারা দুনিয়ার জাহানের রব তার পক্ষ থেকে এসেছে যে কোরআন সেটির কথা। এই দুনিয়াকে মুক্তি দিতে পারে একমাত্র যে কিতাব সেটি হলো আল কোরআন। মানুষের তৈরি করা ধর্ম দিয়ে কখনো, মানুষের তৈরি করা নীতি নৈতিকতা দিয়ে কখনো সমাজ, জাতি, দেশ পরিবর্তন হতে পারে না। এই দেশ, সমাজ, জাতি পরিবর্তন করতে গেলে আমাদেরকে কোরআন লাগবে। তাই আমি আপনাদেরকে সকলকে কোরআনের দাওয়াত দিয়ে যাই এবং আবারও সকলের কাছে ক্ষমা চেয়ে, সকলেই, আর আমি একটি কথা বলেছি, সকল বন্ধুদের কাছ থেকে আমার ক্ষমা চেয়ে, আমার আচরণে যদি 6 বছরে কেউ কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা করবেন। এবং আমার ডান পাশে বসা বোনরা, আমি আজও 4-6 বছরে কোনো বোনের নামও জানি না, কথাও বলিনি, তবে আমার পক্ষ থেকে তাদেরকে যতটুকু সম্মান দেওয়ার নিজের মায়ের পেটের বোন হিসেবে আমি তাদেরকে ততটুকুই দিয়েছি। এই বলে সকলের কাছে দোয়া এবং পরামর্শ চেয়ে আমি আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।